ইংল্যান্ডের ম্যানচেস্টার ক্রাউন কোর্টে তিল ধারণের জায়গা নেই। ভুক্তভোগী বাবা মায়েদের কেউ কেউ ফুপিয়ে কাঁদছেন। আসামির দোষ প্রমাণ হয়েছে অনেক আগেই, শুধু শাস্তি ঘোষণা বাকি। এরপরেই গম্ভীর মুখে বিচারক জানিয়ে দিলেন, আমৃত্যু জেলে পচতে হবে লুসি লেটবিকে, পাবেন না কোনো প্যারোলের সুযোগ। ইংল্যান্ডের আইনের কঠিনতম এই শাস্তি আগে মাত্র তিনজন মহিলা ভোগ করেছেন। তেত্রিশ বছর বয়স্ক লুসি লেটবি পেশায় একজন রেজিস্টার্ড নার্স। একটানা চার বছর কাজ করেছেন ইংল্যান্ডের উত্তরে চেস্টার শহরের কাউন্টেস অব চেস্টার হসপিটালের নবজাতক বিভাগে। পরিশ্রমী হাসিখুশি লেটবি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিল বেশ সক্রিয়। প্রায়ই বাইরে ঘুরতে যেতেন, ছবি তুলতেন, কিন্তু থাকতেন একাকী। আর কোনো ছুটি পেলে নিজে থেকেই সহকর্মীদের ডিউটি সামলে নিতেন। কিছুদিন সব ঠিকঠাক চললেও এরপরই শুরু হয় ভয়াবহ এক সন্দেহ। দুর্ভাগ্যজনকভাবে হাসপাতালে এই নার্সের দায়িত্বে থাকা নবজাতক বিভাগ থেকে সুস্থ হয়ে ফিরছিল না কোনো নবজাতক। দুই হাজার পনেরো সাল পর্যন্ত এই শিশু মৃত্যুর হার স্বাভাবিক থাকলেও পরবর্তী আঠারো মাস আকাশচুম্বী হয়ে যায় এই মৃত্যুর সংখ্যা। দুই হাজার পনেরো সালের জুন মাসে প্রতি ছয় দিনে মারা যেতে থাকে একটি করে নবজাতক। আটাশ ঘন্টার ব্যবধানে একই পরিণতি হয় যমজ দুই বোনের। অথচ চিকিৎসকরা সবাই মোটামুটি নিশ্চিত ছিলেন এরা সবাই সুস্থ হয়ে ঘরে ফিরে যাবে। এরপর এমন ঘটনা প্রায় নিয়মিতই ঘটতে থাকে। এরপরে এই ইউনিটের শিশু বিশেষজ্ঞরা উদ্বিগ্ন হয়ে ওঠেন। মারা যাওয়া শিশুদের ফাইল খুঁটিয়ে দেখেও তাদের মৃত্যুর কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তারপরই দেখা গেল সবার ক্ষেত্রেই দায়িত্বপ্রাপ্ত নার্স ছিলেন লুসি লেটবি। তবে তিনি যে বাচ্চাদের খুন করেছেন সেটি সন্দেহ করার পেছনে কোনো কারণ ছিল না, কিন্তু মৃত্যু তো বেড়েই চলেছে। দুই হাজার সতেরো সালে কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে তদন্ত করে মোট পনেরোটি শিশু মৃত্যু শনাক্ত করেন। অস্বাভাবিক কিছু ঘটেছে সন্দেহ করে চেস্টার পুলিশ তদন্ত করলে জানতে পারলেন লেটবিকে প্রশাসনিক দায়িত্ব দেবার পর থেকেই শিশু মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। এরপর পুলিশ যখন নিশ্চিত হল নৃশংস এক খুনি অসহায় এই নবজাতকদেরকে খুন করে চলেছে, অবশেষে তখন তাকে রিমান্ডে নেওয়া হয়। লেটবির বাড়ি তল্লাশি করে পাওয়া যায় মৃত নবজাতকদের ফাইল আর হাসপাতালের অনেক গুরুত্বপূর্ণ নথি। তার কম্পিউটার ঘেঁটে জানা যায় লেটবি মৃত বাচ্চাদের বাবা মায়ের ব্যাপারেও সোশ্যাল মিডিয়াতে খোঁজাখুঁজি করেছেন। পাওয়া যায় তার নিজের হাতে লেখা চিঠি, যেখানে লেখা ছিল, বাচ্চাদের আমি হত্যা করেছি কারণ তাদের যত্ন নিতে আমি সক্ষম ছিলাম না, আমার বেঁচে থাকার কোনো অধিকারই নেই।
এরপরই দ্রুত তাকে আদালতে চালান করে দেয়া হয়। এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী ঋষি সুনাক তখন জানান, দোষী ব্যক্তি যাতে রায় ঘোষণার সময় আদালতে থাকতে বাধ্য হন সেজন্য প্রয়োজনে আইন সংশোধন করা হবে। কিন্তু কেন? এই প্রশ্নই সবাইকে কুড়ে কুড়ে খায়। ঠিক কী কারণে এরকম একটি জঘন্য কাজ করলেন এই নার্স? পরে জানা যায়, বিবাহিত এক চিকিৎসকের প্রতি লেটবির দুর্বলতা এমন জঘন্য কুকীর্তির পেছনের সবচেয়ে বড় কারণ। সেই চিকিৎসকের মনোযোগ আকর্ষণ করতেই নাকি একের পর এক খুন করেছেন এই নার্স। সেদিন আদালতে সাক্ষী দিতেও ডাকা হয়েছিল এই ডাক্তারকে। পর্দার আড়ালে থাকলেও এই ভদ্রলোকের কণ্ঠস্বর শুনে তাকে চিনে ফেলেন, কান্নায় ভেঙে পড়েন লেটবি। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।